Hello back to other, welcome back to other game play. আজকে আমরা খেলছি নতুন একটি গেম, তার নাম হলো ইপিস ব্যাটেল সিমুলেটর। গেমটা স্টার্ট করছি। গেমটা হলো আমার দুই দলের মধ্যে ফাইট করাতে হবে, ব্লু অ্যান্ড রেড, এই দুই দলের মধ্যে ফাইট করাতে হবে। আমি বল, আপনি কোন দল নেবেন তাড়াতাড়ি বলুন। আমি তো নেব কোন দল, আমি ব্লু নেব, ব্লু নেব এবং ফাইট করে দেখবো এরা তিয়ালা আছে ম্যান। প্রথমে চারটে দিই আর লালটাই দিই, এই কয়টা স্টার্ট। দেখি কি হয়, কি কি পারবে কি আমার ম্যান। মার মার মারতেছে দেখো। ও আমার ম্যান জিতে গেছে। সবাই বলুন ইয়ে, সবাই লাইক, এই কথা লাইক এবং সাবস্ক্রাইব করে দিন, যে তার খুশিতে লাইক এবং সাবস্ক্রাইব করে দিন, অনেক মজা হবে। চলুন আজকে খেলা স্টার্ট করে, আরও ম্যান আছে, এখানে শেষ না, আরও ম্যান আছে। স্টার্ট করে চলো। এটা বাদ দিয়ে এখন অন্য কিছু নিই, দামড়াটা নিই চারটা, এই আমাদের থাকবে, আর ই নেব চারটা। 1 2 3। এখন আমার দিক দিয়ে হইতেছে আর দিক দিয়ে হইতেছে, দেখো কোন দল যেতে। Fight fight fight, start start start. হ্যাঁ মার মার, ইয়ে নে, খা খা নে, খা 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 নে, খা। আর একটা মার, আর একটা মার, ঠিক আছে ঠিক আছে, মার মার। আল্লাহ আমার মরে যেতেছে, আমার মরে যেতেছে, আল্লাহ আমি তো কি মনে হইতেছে, আল্লাহ। না না মার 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 ধরে, এই তো গুড বয়, একটা শেষ। দ্বিতীয়টা আছে, মার একটা মার, এই দে দে দে। আমার মরে যেতেছে, শেষ, এটা মরে গেছে। ও না, রেড দল জিতে গেছে। আপনারা কোন দল নেবেন তাড়াতাড়ি বলুন কমেন্টে, তাড়াতাড়ি বলুন কোন কোন দল নেবেন তাড়াতাড়ি বলুন। আমি আরও মজার মজার গেম নিয়ে আসবো এরকমের। এটা বাদ দিলাম, অন্য অন্য গেম নিয়ে আসি। এটা এটা নেব, আর এই শিল্ড কোনটা নেবো, কোনটা নেবো, তাড়াতাড়ি তাড়াতাড়ি এইটা নেবো। এর মধ্যে ফাইট হোক। আমি নিয়েছি হ্যামার, ও নিয়েছে এক্স, যাই হোক দুই পাশে এক্স লাগানো, বড় একটা এক্স। যুদ্ধ হবে, আমি তো ওইটার পাশে। দে মার, হ্যামার দি বাড়ি মার। কি করতেছে? ও কি মারতেই পারতেছে না ভাই আমার ম্যানটা, ভাই আমার ম্যানটা দুর্বল এত। এই হপায় একটা মারছে বাড়ি, ভাই শেষ, ম্যান শেষ, আমার ম্যান শেষ, গেছে লাত্রা ইয়ে। ভাই রেড বার দুইবার জিতছে ভাই, এগুলো করতে হবে না।
না, এরা করলে হবে না, কিছু হবে না, দিয়া কিছু হইবে না। কোনটা কোনটা এইটা মারাই, এইটা আমি আর এটা হয়। চলো দেখি কোন দল যেতে। মারামারি কর, মারামারি কর, মারামারি কর, বাজাই দেখি। ভাই একটু মানে পাইলো না ভাই, পাইলে শেষ হয়ে যেত। আমার এটা করতেছি কি, মারো না কা, মার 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 মার। আরে দেখ আর মাথা গরম, মানে ও দৌড়িতেছে, আমার এটা আটকে গেছে এই জায়গায়। দূর আর মারুস না ভাই, পিড়ে লই ঘরে ভাই, অস্ত্র মস্ত্র নিয়ে পিড়ে লই ঘরে, মাথা গরম হয় না ভাই। শেষ, দুজনে শেষ। ও ড্র ম্যাচ ভাই, ড্র ম্যাচ ভাই, সব ড্র ম্যাচ ভাই, ড্র ম্যাচ না ভাই সাহেব, ভালোই তো ড্র ম্যাচ হয়ে গেছে। এটা কাটতে দিই, এটাও কাটতে দিই, দুই ম্যাচে ড্র, দুজনই ঘোড়া, দুজনই মনে কর সমান সমান ফাইট। এবার দেখ ইটে বেশি কামানে বেশি নাকি তীরে বেশি। চলো আমি তীর নিয়েছি, ওই অপোনেন্ট আমার কামান নিয়েছে। দেখি কোন যেতে, দেখি দুজন আর সামনে আগাইতেছে, আর এই দল করতেছি, এই দলের সামনে আগাইতেছে, ও তো ছাড়িয়ে দিয়েছে, আমার তীর ছাড়িয়ে দিয়েছে, এর গায়ে যেই লাগবে, লাগছে লাগছে। ও তীর জিতে গেছে, তীর জিতে গেছে, তীর জিতে গেছে, উইন উইন উইন, ব্লু জিতে গেছে, ব্লু আর্মি জিতে গেছে। এবার কোন দল দেখ, এবার আমি নেব কোনটা নিই, বাইরেই গেলাম কেন। এবার দেখবো আমি নেবো এইটা, এটা দেবো, এইটা দেবো, কোনটা যেতে, দুটোটাই মনে করো শক্তিশালী। এটা তো হ্যামার নিয়ে এসেছে, লালটাই জিততে মনে হয় তো, মনে হয় তো লালটাই জিততে, সম্ভব ব্লুটাও যেতে পারে। এসেছে এসেছে, মার, অ্যাটাক কর, অ্যাটাক কর, অ্যাটাক কর, নে পাশাপাশি ইয়া দুম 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 দুম। আল্লাহ, কে জিতবে, কে জিতবে, কে জিতবে? ও ও ভাই, লাস্ট পর্যন্ত জিতে গেছে ভাই, সব ব্লু উইংস। ভাই আমি ভাবতে পারিনি ভাই, ওদের ইয়ে ছিল, কিন্তু ও জিততে গেছে তবুও। এবার দেখবো কার কার ফাইট, এইটা ফাইট দেখবো।
আর কোনটা ফাইট দিই? সরি, না এটা না, এটা ফাইট দেখবো না আমি অন্য করে ফাইট দেখি। এই আর্মিটার ফাইট দেখি চলো। আমি তো আর্মি নেই, আমি তো আমার ম্যান দেখি। বাকি আমার ম্যানটা গাঁজা খা মাজা খাইয়েছি নাকি ভাই, এরকম ওদের ওখানে। এনে মার মার ভাই, অবশ্যই জিতে গেছে, অবশ্যই জিতে গেছে ভাই। যদি আপনাদের গেমটা ভালো লাগে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্টে পরবর্তী গেম কোনটা খেলবো তা বলে দিবেন। আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে।